আজকে আমি তোমাদের কোনো ব্লগ নাই, দিব একটা চাউমিন রেসিপি। তো এই যে প্রথমেই আমি এখানে ডিম ভুজিয়া করে নেব, সেজন্য ডিমটা গুলে নিয়ে সামান্য একটু লবণ দিয়ে তারপরে তেলের মধ্যে আমি ডিমটা দিয়ে ভুজিয়া করে নিচ্ছি। আর ভুজিয়াটা দিলে বেশ ভালো লাগে, তবে কেউ যদি ডিম খেতে পছন্দ না করো তাহলে না দিলেও পারো। আর এখানে রয়েছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর তাছাড়াও স্যালাডের জন্য শসা পেঁয়াজও কোচানো আছে, আর রয়েছে ক্যাপসিকাম, গাজর। তো এই দিয়েই করবো আমি চাউমিন। আর এই রয়েছে চাউমিন সেদ্ধ করা হয়ে গেছে। আর চাউমিন সেদ্ধ করা তো তোমরা সবাই জানো, আর যদি না জেনে থাকো আমার চ্যানেলে একটা ভিডিও আছে যে কীভাবে পারফেক্ট চাউমিন সেদ্ধ করতে হয়, তো সেটা দেখে নিও একবার। তো এই যে এদিকে আমি ডিম ভুজিয়াটা নামিয়ে নিয়ে আবার কড়াইতে সাদা তেল গরম করে নিয়ে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা, গাজর দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি হালকা একটু লবণ ছিটিয়ে এগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেবো। আর অনেকেই একটু বেশি ভাজা খায়, তো আমার মনে হয় চাউমিনের জন্য খুব একটা বেশি ভাজার প্রয়োজন নাই। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমি একটু ভিনিগার অ্যাড করেছিলাম, আর এই সবজির মধ্যে একটু ভিনিগার অ্যাড করে দিলেই বেশ ভালো হয়। আর কি বলো, তোমরা যদি এর সাথে আরও অন্য কিছু সবজি অ্যাড করতে চাও তো সেটাও করে নিতে পারো, তবে সবজি সেদ্ধ হওয়ার ব্যাপারে সেরকমভাবে অ্যাড করো একের পর এক, নাহলে কোনো সবজি বেশি গলে যাবে, কোনো সবজি হয়তো কাঁচাই থেকে যাবে। তো এই যে দেখো বেশ ভালো করে ভেজে নিয়েছি, আর একটু কালচে রঙ এসেছে কারণ এর মধ্যে আমি এই সবেমাত্র গোলমরিচ গুঁড়ো দিয়েছি। তো এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যদি কেউ সয়া সস বা চিলি সস অ্যাড করতে চাও তো এই পর্যায়ে করতে পারো। তো সেদিন আমার ঘরে কোনো কিছুই ছিল না, সেজন্য আমি কোনো কিছুই অ্যাড করিনি। আর হ্যাঁ, যদি কেউ এর মধ্যে সামান্য একটু লঙ্কা গুঁড়ো বা হলুদ গুঁড়ো দিতে চাও কালারফুল করার জন্য, তো সেটাও করতে পারো, তবে আমি সেটা চাইনি, তাই আমি আর সেগুলো কোনো কিছুই অ্যাড করিনি এর মধ্যে। এবার আমি এটার মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা চাউমিনটা। তো এই যে দেখো চাউমিনগুলো এবার আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পালা। আর ডিম ভুজিয়াটাও আমি দিয়ে দিয়েছি। আর যেহেতু সবজিতে সামান্য একটু লবণ দিয়েছিলো, তাই এর মধ্যে আমি পরিমাণ মতো লবণটা অ্যাড করেছি, আর সামান্য একটু বিট নুনও দিয়েছিলাম। তো তোমরা যেটা চাইবে সেটাই দিতে পারো। আর মোটামুটি অনেকেই জানো, তবে আমি একটু শেয়ার করছিলাম যে আমি কীভাবে করি সেটা নিয়ে। আর সেদিন আমি চাউমিনটা একটু তেল কম দিয়ে করতে চেয়েছিলাম, হালকা তেলের মধ্যে, তাই তেলের পরিমাণটা একটু কম দিয়েছিলাম। তোমরা যদি চাও যে একটু অয়েলিভাবে করবে তো সেটাও করতে পারো, তখন সেক্ষেত্রে তেলের পরিমাণটা বাড়িয়ে দেবে। তবে সর্ষের তেলে করার একদমই চেষ্টা করবে না, কিন্তু এই সমস্ত চাইনিজ খাবার সাদা তেলেই ভালো হয় আর কি। তো সেটাই ব্যবহার করার চেষ্টা করবে যতটা পারবে। তো এই যে দেখো এখন খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, আর একটু ফ্রাই করে নিতে হবে, তারপরে ব্যাস নামিয়ে দিব। যেহেতু এটা আমাদের চাউমিন খেয়ে রাত্রে ডিনার ছিল, বেশ অনেকটা পরিমাণে করা হয়েছিল, তবে কিছুটা রয়েও গেছিলো, কারণ এতটা চাউমিন তো আর খাওয়া সম্ভব নয়। তো এই যে দেখো এখানে আমিও নিয়ে নিয়েছি খাবার জন্য শসা কুচি, পেঁয়াজ কুচি আর সস দিয়ে। তো চলো বাই, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।